আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেক দিন পর কিন্তু একটা ভিডিও নিয়ে আসছি। যদি লাইক কমেন্টস না করেন খবর আছে আপনাদের। তো যাই হোক, আজকে আমি অনেক দিন পর বিফ রান্না করলাম। আসলে এখন এত বেশি মোটা হয়ে গেছি, কে বলবো, আশেপাশে সব মানুষের চোখ লাগতেছে, এই জন্য একটু মাংসের পরিমাণটা খাওয়া কমিয়ে দিছি, স্পেশালি গরু খাসি। তো আমার এক্সও বলে, তুমি তো অনেক মোটা হয়ে গিয়েছো, তোমাকে তো আগের মতো কিউট লাগে না, তোমাকে তো অনেক মোটা লাগে, এটা এটা কত কিছু বললাম না আর। যাই হোক, অনেক হিডেন সিক্রেট আছে, তো এগুলো কি আর পাবলিক প্ল্যাটফর্মে বলা যায়, পাবলিক প্লেসে বলা যায়? তো যাই হোক, সবাই কিন্তু আমার পেজটাকে ফলো করবেন, ওকে? তো চলেন আজকে ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করি। অনেক দিন পর ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করছি, আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে। এই যে দেখেন আমার লোল পড়তেছে। ও সরি গাইজ, আপনারা তো দেখতে পাচ্ছেন না, বাট ট্রাস্ট মি গাইজ, এখন যখন কিনা আমি ভয়েস ওভার করছি, এখন আমার একদমই মানে লোল পড়তেছে, খুব খেতে ইচ্ছা করতেছে, কারণ আজকে আমার বাসায় রান্না হয়নি। তো যাই হোক, চলেন ভিডিওটা কন্টিনিউ করি। আর অনেক ঝাল করে কিন্তু আমি গরু মাংসটা রান্না করেছিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু যে কোনো তরকারিতে একটু মশলার পরিমাণটা বেশি খাই, তাই না? সবাই বলে যে আপনি মশলার পরিমাণ অনেক বেশি ইউজ করেন, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, তেল মশলা না দিলে তো মানুষ মনে করবে আমি গরিবস। তো যদিও আমি গরিবস, বাট আমার উনি কিন্তু অনেক বড় লোকস, বুঝছেন কি? আমার এক্স কিন্তু কোটিপতি। আমার এক্স আমাকে কত কিছু কিনে দিচ্ছে, কত কিছু কিনে দেয় এখনও। আমরা একসাথে কত গরুর মাংস রান্না করে খেয়েছি। তো যাই হোক, আমার এক্স, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো আমাকে একটু কল দিও বাবু, তোমাকে আমি অনেক মিস করি। বাবু, তুমি কি আমাকে মিস করো না বলো? এই যে কেউ যে আমাকে ফোন দিচ্ছে না, কেউ যে আমার সাথে বিনা কারণে রাগ করে আসছে, সে কি জানে না তার বাবুটা তাকে মিস করে? সে কেন আমার সাথে অভিমান করে থাকে বলো তো? আমি তাকে কত ভালোবাসি, কত মিস করি। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক কথা বললাম, গাইজ don't mind. তো আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আজকে কিন্তু অর্ধেক গরুর মানে মাংস ছিল আর গরুর কলিজা ছিল, দুটো মিক্সড করে রান্না করেছি। এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব, সরি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজে এসে আমার পেজটাকে ফলো করবেন। আর যারা কিনা ইতোমধ্যে আমার ফ্যান, অনেক ধন্যবাদ।